নমস্কার, the report এ স্বাগত। নির্ঘণ্ট প্রকাশিত না হলেও রাজ্য জুড়ে বেজে গিয়েছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের দামামা। বিরোধীদের পরাস্ত করতে ঘুঁটি সাজানোর পাশাপাশি দলের অন্দরে যে মরচে পড়েছে তাতে জং ধরার আগে তারই মেরামত শুরু করেছে তৃণমূল কংগ্রেস। আসন্ন ভোট উৎসবকে মাথায় রেখে শারদ উৎসবের আগেই এলাকায় নব্য তৃণমূল নেতাকর্মীদের গতিবিধিতে রাশ টানতে শুরু করলেন পানিহাটি পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর টুলু রানী দাস। দলীয় এক অনুষ্ঠানে যোগদান করে প্রকাশ্য মঞ্চ থেকে কার্যত হুঁশিয়ারি সুরে নব্য তৃণমূল নেতাদের কি বললেন শোনাবো আপনাদের।
দলটা যারা দেখেননি তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই, আপনারা এখনো কিন্তু দলাদলিটা করবেন না, এটা সবার আগে বলে দিতে চাই। কারণ আমি বিভিন্ন ওয়ার্ডে ঘুরে দেখছি, সমস্ত ওয়ার্ডের মধ্যে দলাদলিটা খুব চলছে, এটা কিন্তু বন্ধ করুন। তাহলে আগামী যে দিন আসছে আমাদের ছাব্বিশে যে একসঙ্গে লড়াইটা করতে হবে, সেটা কিন্তু একসঙ্গেই করতে হবে, দলাদলি করে নয়। পেছনে যে সঞ্জয় বলে গেল না, কাঠি দেবেন না, এই কাঠি দেওয়ার লোকের কিন্তু আমাকে কাঠি দেওয়াটা কিন্তু বন্ধ করতে হবে। প্রত্যেকের কাছে আবেদন, আগামী ছাব্বিশ আবার আগামী ছাব্বিশে আমরা যেন ক্ষমতায় সেই আগের থেকে বেশি আসন নিয়ে আসতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে সকলকে হাতে হাত মিলিয়ে চলতে হবে। সঙ্গে সঙ্গে এটা বলতে চাই যে দেখুন, আমরা আজকে টেকনোলজি যুগে আমরা হয়তো অনেক এগিয়ে গেছি, নিমেষের মধ্যে আমরা অনেক দূর পৌঁছে যেতে পারি, অনেক কাজ করে ফেলতে পারি। এখন ইচ্ছে হলে আমরা টিকিট কেটে তিন ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো দিল্লি, বোম্বাই, মাদ্রাজ, হেনা তেনা অনেক জায়গাতে। কিন্তু যেটা আমরা করতে পারিনি সেটা হচ্ছে রক্ত তৈরি করতে আমরা পারিনি।
দিতে হবে না, আমি তো করছি।
এই একটা কাজে এখনো আমরা পিছিয়ে। তাই যতদিন আমরা এই কাজ সফল করতে পারি ততদিন পর্যন্ত রক্তদান উৎসব কিন্তু চলবে। আর এই রক্তদানের মধ্য দিয়েই দেখুন, সমাজে থাকতে গেলে প্রত্যেকে কিছু না কিছু সামাজিক দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়, যেটা অনেকে রক্তদানের মধ্যে, অনেকে হয়তো বলছেন আমি তো কিছু করিনি, কিন্তু তারা রক্তদানের মধ্য দিয়ে একটা মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তুলে তারা কিন্তু সেই দায়িত্বটা কাঁধে তুলে নিচ্ছে।
যদিও কাউন্সিলরের বক্তব্য অস্বীকার করে তৃণমূল নেতা সুভাষ চক্রবর্তীর দাবি, দলের মধ্যে মতভেদ থাকতে পারে কিন্তু দলাদলি নেই। কাউন্সিলরের মন্তব্য সম্পূর্ণ তার ব্যক্তিগত, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই।
দলাদলি কিসে, আমি তো এটাই বুঝতে পারছি না। আমাদের দলে কোনো দলাদলি নেই। আমাদের দলে ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকতে পারে, কিন্তু কোনো দলাদলি নেই।
তাহলে প্রকাশ্য মঞ্চ থেকে তৃণমূল কাউন্সিলরের এই হেন ভিডিও, যেখানে
সেটা তার সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি কি করে বলবো?
তিনি বলছেন যে পরিষ্কারভাবে দলাদলি রয়েছে এবং তিনি বিভিন্ন ওয়ার্ডে ঘুরেছেন, এইভাবে দলের কথা, ভেতরের কথা কি প্রকাশ্য মঞ্চ থেকে বলা যায়? আপনার কি মনে হয়?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যারা বলে তাদের কতটা কি সমস্যা বা কি আছে আমি জানি না, তবে আমার যে ছটা ওয়ার্ড আছে তার মধ্যে কোনো দলাদলি নেই। আমি যে ছটা ওয়ার্ডের প্রেসিডেন্ট তার মধ্যে কোনো দলাদলি নেই। আমি অন্যান্য ওয়ার্ডগুলো বলতে পারবো না, কিন্তু আমি যতগুলো ওয়ার্ড ঘুরেছি এই আমার পাড়া আমার সমাধানে, সেখানে সবাই মিলে একসাথে কাজ করতে দেখেছি আমি।
তিনি হঠাৎ করে বললেন দলাদলির লক্ষ্য করছি
এটা তো তার ব্যাপার, আপনি যা বলবেন তা আপনার ব্যাপার, আমার তো ব্যাপার না। উনি তো দলের সাথে কোনো আলোচনা করে কিছু করেনি, তাহলে আমি কি করে বলবো সেটা?
না।
আর যাই হোক, তৃণমূলের আদি নব্য কর্মীদের মধ্যে সম্পর্ক প্রসঙ্গে দুই প্রতিনিধির দুরকম মন্তব্য পানিহাটির বুকে যে বিভাজনের ইঙ্গিত দিচ্ছে তা স্পষ্ট। তবে এর প্রভাব আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে পড়বে না তো, এটাই এখন লাখ টাকার প্রশ্ন। রাজাদের the report, Panihati. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।